আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই কিন্তু জানেন যে আপনার ভাই দুই হাত নেই, আর আমাদের দোকানে আজকে এক ভাই এসেছে, তারও কিন্তু দুই হাত নেই। এই যে দেখেন, এই যে।
আমারও দুই হাত নেই, ভাইরও দুই হাত নেই।
হ্যাঁ।
আমার তো অ্যাক্সিডেন্টে গেছে 3 বছর, আর ভাই হচ্ছে জন্মগতভাবে। তা আমার আর ভাইয়ের ভিতরে পার্থক্য আছে, আমি কিছুই করতে পারি না, পা দিয়েও কিছু করতে পারি না, আর ভাই অনেক কিছু করতে পারে। ভাই, তুমি পা দিয়ে কি কি করতে পারো?
খাওয়া দাওয়া করতে পারি, লেখালেখি।
আচ্ছা, ভাইয়ের ওই চাটা দাও দিন, মারুফ, ওই চাটা দাও দিন, ভাই পা দিয়ে খাক, আমরা একটু দেখাই দর্শকদের। নাও। তো দেখছেন, চা খাচ্ছে। খালি গায়ে আসিস না কেন? কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না বলো?
হ্যাঁ,
আমি কিন্তু আসলে পারতাম না, পা দিয়ে কিছু করতে পারি না, কিন্তু আরাফাতের এমন একটা প্রতিভা, আল্লাহ শক্তি দিয়ে দিয়েছে যে সে পা দিয়েই চা খাচ্ছে।
সে কিন্তু
আরাফাত, তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ে। তা তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমি ডাক্তার।
ডাক্তার হবে। সবাই দোয়া করবেন আরাফাতের জন্য, সে যেন বড় হয়ে ডাক্তার হতে পারে।
তো সে তো পা দিয়ে লেখালেখির কাজটা করে।
হ্যাঁ, সব পারে। তো
তার চা খাওয়া হয়ে গেলে আমরা তার পা দিয়ে সে কিভাবে লেখে
লেখে সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করেন আর দোয়া করবেন আরাফাতের জন্য। আরাফাতের ইচ্ছা সে লেখাপড়া করে ডাক্তার হবে। আর আমি কিন্তু কখনোই পারতাম না, আমি কিন্তু পারি না, পা দিয়ে কিছুই করতে পারি না। তো খাতা কলম আমরা দিছি, সে লেখার চেষ্টা করছে। তো আমরা দেখবো যে আসলে তার হাতের লেখা কেমন। হ্যাঁ, হ্যাঁ, তুমি লেখো তোমার মতো করে। তুমি তো যা পাচ্ছ, আমি দাগও দিতে পারি না। আগের দিন প্রিয় দর্শক, আমি ব্যাংকে গেছিলাম, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, তাই তা ব্যাংকের ম্যানেজার বলছে যে, আমি সই করতে পারছি না দেখে, নাম লিখতে পারছি না দেখে বলছে যে আপনার অ্যাকাউন্ট হবে না। পরে খুলছি, কিন্তু আসলে সিগনেচার করতে পারিনি বা নামও লিখতে পারিনি। তো আরাফাত দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে লিখছে, এখানে কিন্তু লিখেছে, একটু দেখাও কাছে এনে, যে আমার নাম আরাফাত। বোঝা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে।
এই পাশে এসো তুমি। তার হাতের লেখাটা কিন্তু অনেক সুন্দর।
এসবগুলো হচ্ছে আল্লাহর রহমত। আসলে যাদের দুই হাত নেই তাদের ভিতরে একটা অলৌকিক শক্তি, যেটা আল্লাহ তরফ থেকে চলে আসে। তো আল্লাহ ভালো জানে যে আসলেই তার কিসের জন্য এরকম করেছে বা আমারও এরকম করেছে, একমাত্র সেই ভালো জানে। তা আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আরাফাতের জন্য দোয়া করবেন।
সুন্দর লেখাপড়া তার মনের ইচ্ছা।
তোমার যে দুই হাত নেই, তার জন্য কি তোমার কোনো মন খারাপ হয়?
না।
হ্যাঁ?
না।
মন খারাপ হয় না বলো?
না।
তুমি ভালো আছো না?
জি।
তুমি একটু দেখাও, একটু জুম করে দেখাও যে লিখেছে আমার নাম আরাফাত মাহমুদ।
জি।
তাই তো?
জি।
তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, আরাফাতের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আরাফাতের দুই হাত নেই জন্মগতভাবে, আর আমার দুই হাত নেই অ্যাক্সিডেন্টের মাধ্যমে।